আজকে আমি বলে যাচ্ছি, কেউ যদি বাপের বেটা মলবি থাকে তা প্রমাণ দিতে বলবেন। সমাজে যতগুলো বিয়ে হচ্ছে মুসলিম সমাজে একশোটা বিয়ের মধ্যে নিরানব্বইটা বিয়ে হারাম বিয়ে হচ্ছে, হারাম বিয়ে হচ্ছে, একটাও সুন্নত তরিকায় বিয়ে নাই। অথচ বলছেন বিয়ে পড়ানো সুন্নত। সুন্নত কাজ করেছেন? কেউ হিজড়ে নাচাচ্ছে, কেউ গান বাজাচ্ছে। আপনি ভেবে দেখুন, গোটা মুসলিম বর্ধমান টাউনটাই যতগুলো মসজিদ আছে, যতগুলো পাড়া আছে, আল্লাহর কৃপায় সব মসজিদই কম বেশি দাওয়াতের মেহনত আছে বর্ধমান টাউনে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি ভেবে দেখুন, মুসলমানরা অভিযোগ করছে, কাদের নামে অভিযোগ? দেখুন, আমরা যে দেশটায় বাস করছি, হিন্দু মুসলিম সব, শিখ ইসাই সব ধর্মের মানুষ আছি না আছি না? ভারতের সংবিধানে আছে এই দেশের যত ধর্মের মানুষ আছে সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পারে। আমি সেদিনে কলকাতায় বলে এসেছি, দিল্লির পুলিশ রাস্তায় নামাজ পড়ার কারণে লাত মেরেছে নামাজিকে, পাছায় লাত মেরেছে, মাথায় ঘুষি মেরেছে। অনেক হিন্দু ভাই, অনেক মুসলিম শিক্ষিতরা বলছে, কটা মুসলিমকে দেখলাম আর কটা হিন্দু ভাইকে দেখলাম যে মুসলমান আপনা মসজিদ মে নামাজ পড়ো, সড়ক মে কিউ নামাজ পড়তে হো? মুসলমান তোমরা রাস্তায় কেন নামাজ পড়বে? সেই হারামখোরের আওলাদ দিকে বলতে চাই যে যদি দু মিনিটের নামাজটা যদি রাস্তায় না পড়তে পারে, তাহলে এক মাসের প্যান্ডেল লাগিয়ে পুজো কি করে রাস্তায় করিস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? ওটা তোর বাপের রোড একা? গোটা দেশে প্যান্ডেল লাগিয়ে এক মাসের ওপরে দুর্গা পুজো হয় আমাদের দেশে, দেওয়ালি হয় বোম্বাই, মহারাষ্ট্রে, দিল্লিতে। এক মাস কোনো মুসলমান আমাদের অভিযোগ নাই। কেন? তোমরা ধর্ম পালন করো, আমরা ঈদের সময় রাস্তায় নামাজ পড়ি, আমরা রমজান মাসে মসজিদে জায়গা হয় না বলে পাঁচ মিনিটের জন্য রাস্তায় নামাজ পড়েলি। আমরা যদি পাঁচ মিনিটের নামাজে তোর ক্ষতি হয়, হারামখোর, পনেরো দিন প্যান্ডেল থাকলে সমাজের কতটা ক্ষতি হয় একবার ভেবে দেখ। ওই জন্যে কোনো বাপের বেটাকে ছেড়ে কথা বলি না। শুনেলেন, মুসলমানরা অভিযোগ করছে, হিন্দু ভাইরা পুজোর সময় কি করছে? তারা তাদের ধর্ম পালন করে ঠাকুর ভাসাতে যায়, গান বাজনা করে, ঠিক কিনা? ডিজে বাজিয়ে তারা তাদের ধর্ম পালন করছে। মুসলমানরা অভিযোগ করছে আমাদের মসজিদের সামনে ডিজে বাজাইছে, মসজিদের সামনে হিন্দু ভাইরা ডিজে নিয়ে পেরিয়ে গেছে, তোর নামাজের কষ্ট হলো, তোর বিবেকের কষ্ট হলো, তোর নামাজের ক্ষতি হলো। আর পাড়ায় এক হারামখোরের আউলাদের বিয়ে হচ্ছে, মুসলিম নিজেকে মুসলমান বলে দাবি করে, চব্বিশ ঘন্টা হারামখোর গান বাজাচ্ছে, তখন তোর ইমানের ক্ষতি হয়নি। কথাটা বুঝাতে পারলাম আমি? ঈদের দিনে মুসলিম ছেলেরা যখন থেকে চাঁদ উঠেছে হারামখোরের আওলাদগুলো ডিজে বাজাচ্ছে, তখন তোর ইমানের আর নামাজের ক্ষতি হয়নি, এদের নামে থানায় অভিযোগ করতে পারলি না। অথচ একটা হিন্দু ভাই তার ধর্ম পালন করবে, তোর ক্ষতি হচ্ছে। সে তার ঠাকুর ভাসাতে যাবে, তোর ইমানের ক্ষতি হচ্ছে, তোর নামাজের ক্ষতি হচ্ছে, আর এইটা তোর আওলাদ বলে তোর ক্ষতি হচ্ছে না। এইটাই মুসলমান দিকে কে বুঝাবে? ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, ঈদ উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট, ঈদ উপলক্ষে ফুটবল খেলা, হারাম। এগুলো সব হারাম। যে কাজটার দ্বারা ইসলামের ক্ষতি হবে সেইটাই হারাম। আচ্ছা, ড্যান্স করলে ইসলামের লাভ হবে? লাভ হবে না, ক্ষতি হবে। তাহলে হালাল কি করে হতে পারে? এদিকে কে বুঝাবে? আমার মা, আমার বোন, আমি আপনাদিকে বলে যাই, আপনারা আপনাদের ব্রেনের দ্বারা ইসলামকে পরিচালিত করবেন না। আরে মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমি বিয়ের দিন ঠিক করতে এসেছি, তো মেয়েরা বলছে আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে না? আমরা মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে আমি? এই জিজ্ঞেস করুন, মৌলভী সাহেব বসে আছে। আমরা জীবনে হাদিসে পড়ি নাই যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না। আল্লাহর কাছে সব দিনটাই সমান, আল্লাহর কাছে সব দিনটাই সমান। বিসমিল্লাহ। যেমন শিরক, মায়েরা কত ধরনের শিরক করে। আমার গ্রামে একজন আমার দূর সম্পর্কে আত্মীয় বিয়ের দিন ঠিক করতে এসেছে, আমাকে বললে হুজুর আপনি আসতে পারবেন? যাব, কিন্তু আমি খেতে যাব না, আমি আসরের সময় চা খেতে গিয়ে দিন ঠিক করে আসবো। বলে ঠিক আছে। আমি আসরের নামাজ পড়ে গেলাম, সব তাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এরপর চা খাওয়াবে। তো চা বিস্কুট চানাচুর পাঁপড় নিয়ে এলো, ডিম নাই। আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহ কিনতে ভুলে গেছে না দিতে ভুলে গেল। যাই হোক, আমি বললাম বাবা দিনটা ঠিক করো। বলে হুজুর ডায়েরি দেখে বলুন আপনি কবে থাকতে পারবেন। আমি বললাম দেখো আমার কাছে জলসা আছে, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে করো, রবিবার আপনার বউ ভাত, আর সোমবার মেয়ে জামাই নিয়ে যাবে। ছেলের বাপ বলছে হুজুর বাইরে থেকে আসছি। সে আসতে বলতে সে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে। বড় মুফতি সাহেবকে, তার বউ, বউয়ের থেকে তো বড় মুফতি কেউ নাই। সে বলছে হ্যাঁ গো হুজুর বলছে শনিবার বিয়ে। সঙ্গে সঙ্গে ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার আবার বিয়ে দেয়, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। শনিবার তোর বাপ মরলে কি করবি বে? লাশটা রেখে দিতে হবে তো, তোর বাপের কবরে শনি লাগবে। গেল, কথা আমার মানলে না। সোমবার বিয়ে, মঙ্গলবার আপনার বউ ভাত, আর বুধবার মেয়ে নিয়ে যাবে। তিন মাস পরে বিয়ে ভেঙে গেল। আমি বললাম এরপরে তোর বউকে জিজ্ঞেস কর শনিটা কোথায় লাগলো।
কথা বুঝতে পারেননি? আর সত্যিকারই আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি বরবাদ করে দাও যারা আলেমের কথা মানে না, যারা আল্লাহ দ্বীনকে বিশ্বাস করে না, তাদের দাম্পত্য জীবন কখনো সুখী হতে পারে না। এটা মাথায় রাখবে। যে বিবাহের মধ্যে হারাম কাজ হবে তাদের নেক সন্তান হতে পারে না। কাগজ থাকে তা নোট করে নিয়ে যায়। যে বিয়ের মধ্যে সুন্নত তরিকা নাই। আপনি বিয়ে করে বউ নিয়ে এলেন, আচ্ছা স্ত্রীটা আমার না সবারই? কথা বলে না, আমার নিজের। তাইলে তুই প্যান্ডেলে দুটো চেয়ার লাগিয়ে বউ ভাতের দিনে সরকারি বউ বলে লোককে দেখাচ্ছিস কেন বে? ও বসেছে আর ওর বউকে বসাইছে, হজরত বসে আছে, এটা সরকারি বউ, সবাই দেখ। আর বন্ধুরা আসছে, হ্যাঁ চারটা বন্ধু ঢুকিয়ে দেখলে ও আর ওর বউ বসে আছে, ঢুকি বলছে দেখবে মালটা কেমন, কত ভাল লাগছে তোর বউকে মাল বলছে। কথাটা বুঝতে পেরেছে না পারেননি? অথচ শরীয়ত বলছে হারাম। তুমি তোমার অর্ধাঙ্গিনী চেহারা আর কেউ কি দেখাবে? এটা কখনো না। শুনেলেন? এই জন্যই নবীজির জামানায় হাদিস খুলে দেখুন, আল্লাহর রসুলের জামানায় মসজিদের ভেতরে নিকাহ ছিল, মসজিদের ভেতরে বিচার হতো, এটা হাদিস বলছি। আজকে মসজিদ থেকে বেরিয়ে যখন প্যান্ডেলে নিয়ে এলেন, সমস্ত হারাম কাজগুলো আপনাকে অ্যাটাক করে ফেললে, বেঈমান কাফেরের আখলাকগুলো আপনাকে জড়িয়ে ধরে নিলে, যেখান থেকে আপনি আর বেরোতে পারবেন না। তা না হলে রং মাখা কোথায় পেলেন? মুসলমান রং মাখছে, ঠিক বললাম না ভুল বললাম? বিয়েতে রং মাখা। আজকে দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, যদি এই বায়ানটা আমার আত্মীয় স্বজন দেখে তাও আমার বুকে ব্যথা নেই। আজকে কষ্টের সঙ্গে বলছি, সতেরোটা বৎসর বিয়ে হয়েছে, বিয়ে ঘর যাওয়া ভুলে গেছি এই নোংরামির কারণে, বিয়ে ঘর যাওয়া ভুলে গেছি। দাওয়াত দিলেও মনে মনে হয় ভাই কি মনে করবে এলো না, কিন্তু আবার মনে মনে হয় এই হারাম জায়গায় যাওয়া যায়। একটা প্যান্ডেলে ছেলে মেয়ে একসাথে বসে খানা খাচ্ছে, অথচ জানেন আমার মায়েরা বর্তমান যুগে যে পোশাক পরে আসে শয়তানু লজ্জা পাইয়া দিকে দেখে তাকালেই ব্যভিচার জাগবে মনে। ঠিক বললাম না ভুল বললাম? তাদের দিকে তাকালেই মনেতে ব্যভিচার জাগবে, মনেতে জিনা জাগবে। আপনি মনে করেছেন জিনা মানে শারীরিক সম্পর্ক না, হাতের জিনা, চোখের জিনা, জুবানের জিনা, কানের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। জিনার কোয়ালিটি আছে, অথচ আমরা এগুলোকে নর্মালি ভাবলি। বিয়েতে লগন লগ্ন, কোন মৌলবি যদি লগ্ন দেখিয়ে দিতে পারে আমি জীবনে আর বক্তব্যই দেব না, নিয়ে আসো। লগ্ন যদি কেউ দেখিয়ে দিতে পারে, লগনে গেছে বাবারে, নন্দাই সেলজের হাতে সুতো বাঁধবে, জিনা করার পাপ হবে। শুনেলেন, টাচ করা চলবে না, হারাম টাচ করা, টাচ করা হারাম ইসলামী শরীয়তে, তুমি টাচ করতে পাবে না। রং খেলছে হারামখোর, নিজেকে মুসলমান বলে দাবি করে, ডিজে লাগিয়ে বিয়েতে, ব্যাটার বিয়েতে, বিটির বিয়েতে রং খেলছে, সেলোজের গায়ে নন্দাই রং লাগাচ্ছে, নন্দাইয়ের গায়ে সেলোজ রং লাগাচ্ছে, জিনা করার সমান পাপ হবে তোমার স্ত্রীর।